রূপ যৌবনে পরিপূর্ণ এক সুন্দরী মেয়ে জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। তখন সে মেয়েটি দেখতে পেল দূরে একটা ঘর দেখা যায়। এই ঝড়ের বৃষ্টি থেকে বাঁচার জন্য মেয়েটি ওই ঘরের দরজায় দাঁড়িয়ে সাহায্য চাইল। একজন টকবগে যুবক ছেলে ঘরের ভিতর থেকে দরজা খুলে সেই সুন্দরী মেয়েটাকে আশ্রয় দিল। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। এমন সময় মেয়েটি দেখতে পেল সেই যুবক ছেলেটি তার হাতের আঙ্গুল মোমবাতির আগুনে পোড়াচ্ছে। এই দৃশ্য দেখে মেয়েটি প্রচণ্ড পরিমাণে আশ্চর্য হয়ে বলতে লাগলো, হায় হায়, এটা কি মানুষ নাকি অন্য কিছু? পরের দিন সে মেয়েটি বাড়িতে যেয়ে তার বাবার কাছে সব ঘটনা খুলে বলল, কাল রাতে তার সাথে কি কি হয়েছিল। তখন সেই মেয়েটির বাবা সেই ছেলেটিকে এসে জিজ্ঞেস করলো, বাবা, গতকাল রাতে মোমবাতির আগুনে তোমার হাতের আঙ্গুল পুড়িয়েছ কেন? তখন সেই ছেলেটি বলতে লাগলো, চাচা, প্রচণ্ড ঝড়ের রাতে আমার এই নির্জন ঘরের মধ্যে আপনার সুন্দরী মেয়েটাকে দেখে আমার মনের মধ্যে খারাপ মন্তব্য চলে আসলো। তখন আমি আমার হাতকে মোমবাতির আগুনে পুড়িয়ে মনকে বোঝালাম, ওরে মন, এই দুনিয়ার সাধারণ আগুনই তো তুমি সহ্য করতে পারো না, তাহলে জাহান্নামের ওই কঠিন আগুন তুমি কিভাবে সহ্য করবে? ছেলেটির এই সততা দেখে লোকটি বলল, বাবা, একটা রাত তুমি ধৈর্য ধারণ করেছো, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের জন্য আমার এই সুন্দরী মেয়েটাকে তোমার করে দিল, আর আমি আমার এই সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিয়ে দেব, কারণ তোমার মতো সৎ ব্যক্তি খুঁজে পাওয়া এই দুনিয়াতে মুশকিল। স্বামী এবং স্ত্রী একদিন টেবিলে বসে খাবার খাচ্ছিল। এমন সময় তাদের ঘরের দরজায় একজন ভিক্ষুক এলো। স্বামীর হুকুমে স্ত্রী উঠে গিয়ে ভিক্ষুককে তাড়িয়ে দিল। কয়েকদিন পর স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটল এবং ওই মহিলার অন্য জায়গায় বিবাহ হলো। একদিন সে তার স্বামীর সঙ্গে খাবার খাচ্ছিল। এমন সময় তাদের দরজায় এক ভিক্ষুক এসে বলল, কে আছো গো মা, খাবার পাওয়া যাবে? স্বামী হুকুমও করলো, এই খাবারটি ভিক্ষুককে দিয়ে আসো। স্ত্রী এবার ভিক্ষুককে খাবার দিয়ে এসে কাঁদতে শুরু করলো। স্বামী বলল, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? আমরা তো আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে দান করলাম। স্ত্রী বলল, তা তো ঠিক, কিন্তু তুমি কি জানো ভিক্ষুকটা কে ছিল? উনি হলেন আমার প্রথম স্বামী। একদিন সে ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিতে বলেছিল, অথচ আজ নিজেই ভিখারি। তখন স্বামী বলল, তাই বুঝি? আর তোমাদের ওই তাড়িয়ে দেওয়া ভিক্ষুক কে ছিল তা কি জানো? তোমার বর্তমান স্বামী আমিই ছিলাম।
রাতের বেলায় একজন মা তার সন্তানকে বুকে নিয়ে ঘুমাচ্ছে। এমন সময় ঘরে একজন চোর প্রবেশ করলো এবং মায়ের বুকে থাকা ওই সন্তানকে নিয়ে পালিয়ে গেল। মাঝরাতে মায়ের ঘুম ভাঙতেই সে তার সন্তানকে না পেয়ে অস্থির হয়ে উঠল এবং চারিদিকে খুঁজতে আরম্ভ করলো। অনেক খোঁজাখুঁজির পরেও যখন তার সন্তানকে পাওয়া যাচ্ছিল না, তখন দুশ্চিন্তায় ওই মা পাগল হয়ে গেল। এমন সময় এক ব্যক্তি এসে তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরিয়ে দিয়ে গেল। ওই মা তার হারিয়ে যাওয়া সন্তানকে পেয়ে যেমন খুশি হয়েছে, বিশ্বনবী বলেন, আল্লাহর কোনো গুনাহগার বান্দা যখন তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, তখন আল্লাহ তাআলা ওই মায়ের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি খুশি হন। প্রিয় বন্ধুরা, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসা মানে এক নতুন জীবনের সূচনা, যেখানে আশা ও রহমতের দরজা সর্বদা খোলা থাকে। দুনিয়ার বিখ্যাত তিন অলস খাবার খেতে বসেছে। দুর্ভাগ্যবশত খাবারের মধ্যে লবণ কম হয়েছে। এখন প্রশ্ন উঠল, লবণ কে আনতে যাবে? এক অলস বলল, যে প্রথমে কথা বলবে সেই লবণ আনতে যাবে। আর কি, সবাই চুপচাপ বসে রইল, কেউ কথাও বলল না, কেউ খাবারও খেলো না। এইভাবে তিন দিন অতিবাহিত হলো, যার কারণে তিনজন অলসী অজ্ঞান হয়ে গেল। প্রতিবেশীর লোকজন মনে করলো তারা বোধহয় মারা গেছে, তাই তাদের অন্তিম সংস্কারের ব্যবস্থা করা হলো। প্রথমজনকে কবরে নামানোর সাথে সাথেই সে বলে উঠল, আরে আমি তো মরিনি, আমি জীবিত। তখন বাকি দুইজন বলে উঠল, যাও এখন লবণ নিয়ে আসো, তুমি তুমি আগে কথা বলেছ।